আপনাদেরকে বিবেক, এই বিবেকটা যদি আপনি কাজে না লাগান, এই সময় যদি আপনি কাজে না লাগান, অন্য সময় যদি আপনি কাজে লাগান, পশ্চিমকালে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেবেন, দাঁড়াও না, তোমাদেরকে আমি দুই শ্রেণীর লোকদেরকে আমি পছন্দ করব। এক শ্রেণীর লোকরা যারা মিথ্যা কথা বলবে না, আর এক শ্রেণীর লোকরা যারা হকের পথে থাকবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি মিথ্যা কথা বলে মানুষদেরকে ধোঁকা দেবেন, কিয়ামতের দিন আপনি ধরা খাবেন। আর যারা সত্য কথা বলবে তারা কিয়ামতের দিন ধরা খাবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, লাকাদ খালাকনা ফি ইবাদিহি ওয়া নাবিহি ওয়া মুহবাবিহি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত সুন্দর করে দিলাম নিয়ামত, কিন্তু বান্দারা যদি শুকরিয়া আদায় না করে, এই শুকরিয়ার দাম যদি না পায়, কিয়ামতের দিন কিন্তু এই শুকরিয়ার জবাববিহীন করতে হবে কি হবে না? কথা বলেন না কেন, হবে কি হবে না? এই জন্য আপনি আমি যে মসজিদে বসিয়ে মসজিদে বসিয়ে যদি সারাটা দিন যদি আল্লাহর ঘরে যদি আপনি ইবাদত করেন, আর পশ্চিমকালে যদি আপনি সিজদা দিয়ে যদি আল্লাহকে বলেন, আল্লাহ আমার মতন গুনাহগার কেউ নেই, আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন যে আমার ঘরে বসে সারাটা দিন থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, ফান্তাশিরু ফিল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্ধারিত সময় দিলাম বান্দাদের জন্য, নির্ধারিত সময়। বান্দারা যখন নামাজ আদায় করবে, নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, এই জমিনের মধ্যে যখন সিজদা দেয় আমরা সব সময় কার প্রশংসা করি? কথা বলেন না কেন, কার প্রশংসা করি? এই জমিনের মধ্যে সিজদা দেওয়ার মধ্যে আমরা আয়াত বে আয়াত উল্লেখ করে দিই, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা। আয়াতটুকুনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই জমিন সাক্ষী, আসমান সাক্ষী, নদী নালা পাহাড় পর্বত সব সাক্ষী, যে ব্যক্তিরা সঠিক নামাজ মতন আদায় করবে আর সিজদাটুকুন যদি আদায় করে ভালোভাবে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই সিজদা আলোচনায় তাদেরকে মাফ করে দিয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আপনি সিজদা দেবেন কোন পর্যায়ে? আমরা নামাজ যখন সিজদা দেই তাড়াহুড়া করে না, ইমাম সাহেব যে সূরাগুলো জানে, মুক্তাদি কিন্তু সেই সূরাগুলো জানে না। অথচ ইমাম সাহেব যখন নামাজ আদায় করে, দুই রাকাত নামাজ আদায় করা শেষ, এটাকে মুসল্লিদেরকে চার রাকাত নামাজ আদায় করা শেষ। এরকম মুসল্লি আপনাদের এলাকায় আছে না নাই? আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ধীরে ধীরে নামাজ ব্যক্তিদেরকে কবুল করে, আর জোরস্তে নামাজ আদায় করবে তাদেরকে কিন্তু পশ্চিমকালে কবুল কবুল করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিল নুজুলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দুইটা দিয়েছেন, জান্নাত দিয়েছেন, জাহান্নাম দিয়েছেন বান্দাদেরকে বোঝানোর জন্য। আপনাকে রোদ দিয়েছেন, কিন্তু রোদের জায়গায় আপনাদের মাথার মধ্যে যে রোদ লাগবে, রোদের জায়গার জন্য মাথার মধ্যে যে তালুর জায়গা রোদ লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আপনাদেরকে চুল দিয়ে একটা মাথাটা সেপড়া করে দিন।
আপনার যেন মগজের মধ্যে যেন কোনো যদি বিপদ না পড়ে, আপনার মগজে যেন কোনো আঘাত না পায়, রোদের তাপ যেন অত্যন্ত না পায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর করে একটা সেভ করার জন্য আপনাকে একটা মাথার মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে মাথার মধ্যে আল্লাহ একটা রং দিয়েছে, অথচ রঙের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় যে ব্যক্তিগুলা নামাজের কাতারে কাতারে ভরপুর হয়ে যাবে আর সেজদা যেরকম হয়ে যাবে লং ওই রকম হয়ে যায়, ওই ব্যক্তির সেজদা গিলা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যে সেজদাটুকুন দিতে বলবেন, এই সেজদা রসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামাজটুকুন কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে সেজদা কার? কথা বলেন, সেজদা কার? এই জমিন কার? আসমান কার? নদী নালা কার? পাহাড় পর্বত যতগুলো আছে সব কিছুর মালিককে? সব কিছুর যদি মালিক হয় প্রশংসা করবো কার? আপনাদের ধর্মে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আয়াতের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আর আপনি যা কিছু ধর্ম পালন করেন না কেন, হিন্দু থেকে খ্রিস্টান থেকে বৌদ্ধ থেকে যা কিছু আছে, এই কোরআনটা সকলের পক্ষে না মুসলমানদের পক্ষে? সকলের পক্ষে কোরআনটা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সকলের পক্ষে কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কাকে কোনো আঘাত করার জন্য কিন্তু এই কোরআনটা দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহান নাস, যে ব্যক্তিগুলা কোরআন বোঝে এবং শোনে ওই ব্যক্তিগুলো যদি ব্যাখ্যা দিয়ে দেয়, আর যদি ব্যাখ্যাটুকু মানুষের কাছে যদি ভরপুর কাতারে যদি ভরপুর করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় ওই বান্দা রসুলাই আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য বান্দাদেরকে মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনারা নামাজ আদায় করবেন কার জন্য? না বেঈমানের জন্য নামাজ আদায় করবেন কার জন্য? আল্লাহর জন্য নামাজ আদায় করতে হবে। আমাদের দেশের মধ্যে তিন তিনবার যে প্রধানমন্ত্রী ছিলেন, বিপদে পড়ে কাকে স্মরণ করে? কথা বলেন না কেন, কাকে স্মরণ করে? আপনি যে আপনি যদি বিপদে পড়েন কাকে স্মরণ করবেন? তাতে বোঝা যায় এই দেশের মধ্যে যায় ক্ষমতা থাকুক না কেন, সবকিছু প্রশংসার মালিককে সকে আল্লাহ ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। আপনি আমি যদি বিপদে পড়ে স্মরণ করি কাকে? আমার যদি জামাত ইসলামের যদি ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ যদি বিপদে পড়ে স্মরণ করবে কাকে? কথা বলেন না কেন, স্মরণ করবে কাকে? আপনারা ভয় পাচ্ছেন নাকি? এখানে কোনো কোনো রাজনীতির কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত সুন্দর করে কাতারের কাতারের মধ্যে ভরপুর বানাইলাম, কিন্তু বান্দারা যদি না বুঝে, বান্দারা যদি না শোনে, আর আপনি যদি আমি যদি সব কিছু যদি শুনিয়ে যাই, তাহলে যদি আল্লাহর কাছে যদি ধরা খাই, তাহলে আপনি যদি আল্লাহর কাছে ধরা খান আর আমিও যদি আল্লাহর কাছে ধরা খাই, তাহলে জবাববিহীন করতে হবে। আর জবাববিহীনটা হবে এই প্রকার, কুল ইয়া আইয়ুহান নাস, আপনি যদি সত্যের রাস্তা না যান মিথ্যার রাস্তা নেন। এই জন্য মানুষকে বলা হয় মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, সত্য মানুষকে বিজয় করে দেয়। মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, সত্য মানুষকে বিজয় করে দেয়।
আপনি মিথ্যা সত্য কথাটা মিথ্যা দিয়ে প্রচার করে দেবেন, আর সত্য কথাটা মিথ্যা দিয়ে প্রচার করে দেবেন, এটা বেঈমানের আলামত। এটা কোনোদিনের জন্য ইমানের আলামত হতে পারে না। ইমানের আলামত এত সুন্দর একটা ইমানের আলামত। ইমানদাররা কোনোদিন কি কাউরে কষ্ট দিছে? দেখছেন নাকি কষ্ট দেওয়া? ইমানরা কখনো মানুষদেরকে কষ্ট দেয় নাই, কিন্তু ইমানদারকে বেঈমানরা কষ্ট দেয়। কিন্তু বেঈমানরা সবসময় প্রশংসা করে কার? কথা বলেন না কেন, প্রশংসা করে কার? ইমানদাররা প্রশংসা করে কার? আল্লাহর সবসময় জিকির করে। আপনাদের মসজিদের মুয়াজ্জিন যে আছে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজের সময় ডাক দেয় কাকে? কথা বলেন না কেন, ডাক দেয় কাকে? এক ওয়াক্ত নামাজের আজান যদি না দেয় মুয়াজ্জিন সাহেব, পরের দিন দেখবেন যে মগা নামাজ পড়ে না, ওই মগা বসে বিচার দেয় যে একটা রক্ত আজান দিল না, কোথায় গিয়েছে মুয়াজ্জিন সাহেব, কি করেছে, কি করো, কি বেতন দেই না আমরা। অথচ যে মগা নামাজের তাগিদটা দিল, কিন্তু জীবনে নামাজের কাতারে কি মাসালা কি, হাদিসের মাসালা কি, কোরআনের মাসালা কি জীবনে কিন্তু জানে না, অথচ তারাই ভুল ধরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা আমানু ক্বালু রাব্বুনাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে কোরআন দিলাম, তারাই ভুল ধরবে। ইমানদাররা ইমানদারদের দিকে ভুল ধরবে, বেঈমানরা কখনো ভুল ধরতে পারবে? কখনোই পারবেন না। কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, ভাষা বুঝতে কষ্ট হয়। ভাষা বুঝতে যদি কষ্ট হয় আমাকে জানাবেন, এটা হলো রংপুরের ভাষা। ভাষা বুঝতে যদি কষ্ট হয় একটু জানাবেন। আর রংপুরে যে আমাদের আবু সাহিদ ভাই যদি জীবন দিয়ে যদি রক্তটা যদি তাজা রক্তটা যদি না দিত, এই বেঈমানদের হাতে আবার এই বেঈমানদের হাতে কিন্তু আবার দোষ থাকতো। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আবু সাহিদ ভাই রক্ত দিয়ে জীবন দিয়ে সব কিছু রেখে দিলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় জিহাদটা এমন একটা জিনিস, এই জিহাদটা যারাই বুঝবে তারাই কিন্তু ইমানদার, তারাই কিন্তু ইমানদারের কাতারে যাবে। আর জিহাদ যারা বুঝবে না তারা পশ্চিমকালে কিন্তু ইমানদার রাস্তা বুঝবে, কোনো দিনের জন্য বুঝবে না। এই জন্য আপনাদেরকে আমি হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করি রে বাবা, আমি ছোট্ট মানুষ, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট মানুষটাকে এমন পর্যায়ে কবুল করেছে, এমন কোনো দিন নেই কিন্তু তাফসিরের জগতে আমি নেই। এই মাসটা যে যাচ্ছে, এই মাসে একটা রাতেও কিন্তু ঘুমার কোনো সুযোগ হচ্ছে না। একটা রাতেও যে ঘুমাবো এটা কোনো সুযোগ হচ্ছে না যে ঘুম যাবো, একটা রাতেও কিন্তু সুযোগ হচ্ছে না। এই যে গতকালকে যে প্রোগ্রাম করলাম, আজকে কিন্তু আমাদের আপনাদের এই বগুড়ায় যে বগুড়াতে মাহফিল। তারপর আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের খাতিরে, মাহফিলের খাতিরে, ইমানদারের খাতিরে আপনি আমি যদি না বুঝি, তাহলে বুঝনেওয়ালার মানুষের কাছে যদি না বুঝি, আর বিড়িখোররা যারা আছে তাদের কাছে যদি আমরা বুঝতে যাই, কোনোদিন ইমান পাবো? কথা বলেন না কেন, ইমান পাবো? একটা আমার জবাব দেন তো, বিড়ি যারা খায়, সিগারেট যারা খায়, তাদের ঠোঁট মানে পাপড়ি গোলার মতন লাল, হ্যাঁ লাল না কালো? কথা বলেন না কেন, লাল না কালো? কষ্ট পাইলে বলবেন আমাকে, আমি বলবো না, সমস্যা নেই, তবে হকের কথা বলতে হবে।
আর যারা বিড়ি খায় তারা মনে রাখবেন তাদের ঠোঁটটা কিন্তু বন্ধ একে এমন ভাবে কালো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আপনি বিড়ি খান, সিগারেট খান খান, কিন্তু আপনার যখন এই পর্যন্ত এসে যায় আপনি ফেলাই দেন কেন? কি জন্য ফেলাই দেন? আগুনের ভয়ে, তাই না? কথা বলেন না কেন? আগুনের ভয়ে ফেলাই দেন না। আপনার যদি ক্ষমতা থাকে আপনি টান দেন, আপনার ঠোঁটের জায়গায় ঠোঁট নাকি আপনি দেখেন পুরে সরকার হয়ে যাবে। তাইলে আপনারা মনে করেন ওই কিয়ামতের দিন কিন্তু ওই জাহান্নামের আগুনটা আপনাকে যে ফেলাবে ওই দিন তো আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। তিনি একজনকে আল্লাহ ছাড়া রক্ষা করার মালিক কেউ আছে? কেউ রক্ষা করার মালিক নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দেয়, কুল ইন্নাল মাউতি ফাফিরুনা ইলাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত সুন্দর করে বোঝার জন্য দিলাম কোরআন, এত সুন্দর করে বোঝার জন্য দিলাম হাদিস, এত সুন্দর করে বোঝার জন্য দিলাম নামাজ, এত সুন্দর করে বোঝার জন্য দিলাম যাকাত, এত সুন্দর করে বোঝার জন্য দিলাম কালিমা। অথচ কালিমা দাওয়াত, দ্বীনের দাওয়াত দিলে কিন্তু মুসলমানদেরকে আগুন লেগে যায়। অথচ যখন ইমানরা ইমানদাররা যখন দ্বীনের দাওয়াত দেয় তখন তারা বলে ব্যবসায়ীদারি, কয় কি কয় না? আপনাদের এলাকায় আছে নাকি? সব জায়গায় বলে যে ব্যবসা শুরু করে দিয়েছে। আরে বাবা, ব্যবসা যদি হয় আমরা আল্লাহর ব্যবসা করি, কোনো বেঈমানের ব্যবসা করি? আমরা বেঈমানের ব্যবসা করি না। ব্যবসা করবো কার? কথা বলেন না কেন? ব্যবসা করবো কার? ব্যবসা করবো আল্লাহর, কোনো বেঈমানের ব্যবসা করতে পারবো? কোনো দিনের জন্য বেঈমানের ব্যবসা করবো না। আরে বাবা, দুনিয়ার জমিন থেকে আপনিও যাবেন, আমিও যাব। আপনাদের মৃত্যু অনিবার্য, আমার মৃত্যু অনিবার্য। আপনাকে যেতে হবে, আমাকেও যেতে হবে। আপনি কবে যাবেন আর আমি কবে যাব এটা কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। এই জন্য আমাদের এক স্কলার, এই তো দুই দিন হয়ে গেল আমাদের রংপুরের এক বক্তা সাহেব বগুড়া গাইবান্ধায় যখন প্রোগ্রাম করে, বয়ান অবস্থায় দুনিয়া জমিন থেকে বিদায় কি হয় কি হয় নাই? কথা বলেন না কেন, হয় কি হয় নাই? দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছেন, এইরকম সুযোগ তো কাউরে আসবে না। দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে চলে গেলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দা, কোন জায়গায় যে তোমার মরণ হবে আর কোন জায়গায় যে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করব, আল্লাহ ছাড়া তো নির্ধারিত সময় কেউ জানবে না, না জানবে? এই জন্য নির্ধারিত সময় আপনাদের সমাজে যদি থাকে কোনো ফেরাউন, কোনো নাস্তিক, কোনো বেঈমান যদি থাকে, ওই বেঈমানদেরকে বলবেন ওই ইমানদারকে কাতারে যদি হাত না মিলায়, পশ্চিম কালে যদি তারা সিজদা দিয়ে যদি ইমানের যদি গুণগান গায়, মুয়াজ্জিনের যদি গীবত গায়, ইমামের যদি গীবত গায়, ওই সব বেঈমানদেরকে ইমাম মুয়াজ্জিনের সিজদা দেওয়ার মতন কোনো জায়েজ নেই, কোনো বোরখার জন্য জায়েজ নাই। আর আপনি যদি বলেন আমি ইমামকে তো টাকা দেই, মুয়াজ্জিনকে টাকা দেই, তাহলে ইমামরা মুয়াজ্জিনরা কেন চাকরি থেকে বরখাস্ত করি এক মিনিটের আজান কেন পরে দেবে?
এক মিনিটের আজান কেন পরে দিবা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দারে এক সেকেন্ডের কোনো ভরসা নাই, আর এক মিনিট তো তোমার দূরের কথা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, কুল ইন্না ফি হাযাল্লাযীনা ওয়া মা তাকু আলা বুখারীতে আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আকবার। আর আপনি আমি যদি না বুঝি, আর আপনি আমি যদি না শুনি, এই পৃথিবীর জমিনে দুই শ্রেণীর লোক কিন্তু কষ্টের মধ্যে থাকে। দুই শ্রেণীর লোক কষ্টের মধ্যে থাকে। এক নাম্বার হলো যার মা নাই, যার বাবা নাই, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? যার মা নাই পৃথিবীর জমিনে, দেখবেন ওর মতন অসহায় পৃথিবীর জমিনে কেউ নাই, কিছুই হতে পারে না তার মতন কষ্ট, কিছুই হতে পারে না। গতকালকে যখন আমি বাসার থেকে বার হই, আমার নিজের মা নিজের আঞ্চলটুকু এভাবে নাই আর চোখের মধ্যে পানি মুছে। আমি তো বুঝতেই পেরেছি যে সন্তানকে আর যেতে দিতে চাচ্ছে না। তারপর আমার সফর সঙ্গী ভাইকে বলেছিলাম, দিনের খাতিরে যদি আল্লাহ যদি মরণ করে করবে, তারপরও কিন্তু কোনো করার নাই, দিনের দাওয়াত দিতে যাব আর মা বাবার দোয়ার সামনে নেব। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যার মা নাই, যার বাবা নাই, ওই মতন অসহায় পৃথিবীর জমিনেতে কেউ নাই। আপনার মা যখন চলে যাবে, আপনার বাবা যখন চলে যাবে, আপনার পরিবার পরিজন যদি কেউ চলে যায়, আপনি দেখবেন কতটা কষ্ট লাগে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, পৃথিবীর জমিনের মধ্যে সবথেকে দামি জিনিস হলো সম্পদ মা এবং, কথা বলেন না কেন, মা এবং। অথচ ওই মা বাবাকে আমরা আযাব দেই। ওই মা বাবার কথা যখন আমরা যখন বলি, তখন একটা জিনিস লক্ষ্য রাখবেন, চোখের পানি কিন্তু ধরা যায় না। এ মুসলমান যুবক ভাইরা আমার, মুরব্বী বাবা আমার, বগুড়ার ভাইরা, মনে রাখবেন, মনে রাখবেন, মসজিদের কাটনি কিন্তু সবার দ্বারে দ্বারে যাবে। কবে যাবে আপনি কেউ জানবেন না, কবে যাবে আপনার কাতারে। অথচ মসজিদের কাটলিটা রক্ষা করার জন্য বলে, আমি কার দ্বারে যাব, আমাকে আগে দেও দাও। অথচ মসজিদের কাটলি সবসময় বলে, আল্লাহ আমার কাটলিটা তুমি বানাইলা, ইমানের জন্য তুমি বানাইও, কোনো বেঈমানের জন্য বানাইও না, কোনো বেঈমানের জন্য বানাইও না। আপনার একটা সন্তান বিদেশের মাটিতে থাকবে, সারা রাত যদি আপনার ওই সন্তানের কথা মনে পড়ে, দেখবেন মা যদি ওই পরের দিন যদি যখন যখন খানা খাবে, অথচ যদি ওই সময় যদি ভালো খানা খায়, গরুর মাংস দিয়ে যদি খানাটুকুন খায়, আর ওই সময় যদি মায়ের মুখে যদি মনে পড়ে যে আমার সন্তানটা বিদেশের মাটিতে, এক রকম লোকমা যে দেয় কি দেয় না, অনেক কষ্ট করি তার ভেতরের মধ্যে যায়। অথচ যখন সন্তান বাড়ি এসে তারা মনে করে যে আমি একটা আসমানের চাঁদ হাতে পেলাম।
তারা মনে করে আমি একটা আসমানের চাঁদ হাতে পেলাম, অথচ আমরা ওই মা বাবাকে কিন্তু সম্মান দিতে চাই না। এমন সমাজ আপনাদের সমাজে লোক আছে না নাই? আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দারা, সবচাইতে দামি জিনিস আমি আল্লাহ রাব্বুল আলামিন মা এবং বাবা দিলাম, যে মা বাবার পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস মাকাম পর্যন্ত দিয়েছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যারা মা বাবার দোয়া নিয়ে সামনে এগিয়ে যাবে, ঈদের দিনে যদি আপনি মাকে যদি আপনার নিজের স্যালারির দিকে না থেকে যদি মাকে সম্মানিত করে দেন, ভাতা বেদের করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন দোয়া নেওয়ার সাথে সাথে ওই বান্দার গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য জিহাদের কথা আমি গতকালকেও বলেছিলাম, আজকেও একটু আপনাদের কাছে বলে দেই, জিহাদের ময়দানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে নববীতে এরকম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জোরে বলেন সাল্লাল্লাহু মসজিদে নববীতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মসজিদে নববীতে জিহাদের ঘোষণা দিয়েছিলেন, জিহাদের ঘোষণা দিয়েছিলেন। ঘোষণা দিতে দিতে মসজিদে নববীতে এই হাজার হাজার যখন নওজোয়ান যারা আছে তারা কিন্তু জিহাদের মধ্যে ঘোষণা দেওয়ার মধ্যে তাতক পাখির মতন শুনেছিলেন। সাহাবীরা জিহাদের মধ্যে এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ দিয়েছিলেন, কিন্তু আমরা বুঝি না। মসজিদ নববীতে এরকম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ঘোষণা দিলেন, কিন্তু জিহাদের ঘোষণা দিলেন ওই সমাজের মধ্যে একটা গরিব সন্তানের সন্তান ছিল, নাম ছিল জুবাইর। জোরে বলে আল্লাহু আকবার। জুবাইর এক বাবার একটা সন্তান, আর কোনো সন্তান নাই, আর কিছু কোনো সন্তান নাই তার। এই জুবাইর মা কি যে বললেন, মা আমি জিহাদের ময়দানে যাব। বাবা কি যে বললেন, বাবা আমি জিহাদের ময়দানে যাব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ঘোষণা দিয়েছেন, আমি জিহাদের ময়দানে যাব। মা বললেন না, জিহাদের ময়দানে যাওয়া যাবে না। বাবা বললেন না, আমি জিহাদের ময়দানে যাওয়া যাবে না। এই পর পর তিন জুমার সময় কিন্তু ওই জুবাইরকে আটক করা যায় না। পর পর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার যখন জিহাদের ঘোষণা দিলেন, কমান্ডারের কাছে লিস্ট ছিলেন, টাবুদারের কাছে লিস্ট ছিলেন, ওদের কাছে একটা লিস্টের তালিকা ছিলেন। যারা লিস্ট আছে তাদেরকে তালিকা একটা হয়, আর যাদের লিস্ট নেই তার কোনো তালিকা হয় না। এই জন্য একটা তালিকা ছিলেন, কয়জন জিহাদের ময়দানে যাবে আর কয়জন যাবে না, জিহাদের ময়দানে কয়জন যাবে আর কয়জন যাবে না। কিন্তু ওই একটা তালিকা হয়ে গেছিলেন, কিন্তু তিন জুম্মা হয়ে গেছেন জিহাদের গাফালা কিন্তু চলে গিয়েছেন।
এই জুবাইর মাকে যে বলেন, মা আমি জিহাদের ময়দানে যাব, আর আমি বাড়ির মধ্যে থাকতে পারবো না। সাত বছর জুবাইরের বালকের সাত বছর বয়স। মনে রাখবেন যে যুবক ভাইরা, আপনিও যুবক আমিও যুবক, তবে আপনাদেরকে আমি বলি, সাত বছরের বাচ্চা কি আর বুঝবে জিহাদের ঘোষণা? কি আর বুঝবে সাত বছরের বাচ্চা জুবাইর কি বুঝবে জিহাদের ঘোষণা? উনি তো একটা তরবারি নিয়ে মানুষদেরকে আঘাত করতে পারবে, কথা বলেন না কেন পারবে? কিছুই পারবে না। এই সাত বছরের জুবাইর যখন জিহাদের ময়দানে ঘোষণা দেওয়ার জন্য, জিহাদের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেল, শেষ পর্যন্ত আর আটক করা যায় না। কি করছেন? মা এবং বাবা শিকল দিয়ে বেঁধে রেখেছেন। শিকল দিয়ে বেঁধে রাখলেন। বেঁধে রাখার পর দুই দিন তিন দিন পর্যন্ত কোনো খানা নাই, তিন দিন পর্যন্ত খানা নাই। শেষ পর্যন্ত জনম দুঃখিনী মা নিজের প্লেটের মধ্যে খানাটুকু নিয়ে এসে জুবায়ের করলেন, বাবা কয়দিন না খেয়ে থাকবা, খানাটুকু তুমি খেয়ে নাও, তোমার শরীর তো অসুস্থ হয়ে পড়ে যাবে। জুবায়ের বললেন, মা আমার জীবন চলে যাও, তারপর কিন্তু আমি জিহাদের ময়দানে যাব, কিন্তু তোমার কাছে একটা আমার আবেদন, আমি খানা খেতে পারি, তুমি যদি শেকলটা খুলে দাও, শেকল খুলে দিবা, আমি তোমার খানা খাবো। কিন্তু জুবায়ের কি খানার দিকে তাকাবে না শেকলের দিকে? কথা বলেন না কিন্তু কোন দিকে তাকাবে? শেকলের দিকে তাকাবে, কিন্তু খানার দিকে তাকাবেন না। শেকলটুকুন যখন খুলে দিলেন, মায়ের হাত থেকে টপ করে টান দিন, কমান্ডারের কাছে দৌড়, এক সেকেন্ড আর রক্ষা করেন। এই জোরে বলে আল্লাহু আকবার। কমান্ডারের কাছে যা বললেন, কমান্ডার ভাই জিহাদের গাফালা কোন দিক দিয়ে গিয়েছে একটু দেখাই দাও। কমান্ডার বললেন যে না, এই গাফালার মধ্যে তোমাকে যাওয়া যাবে না, পরের গাফালায় তোমাকে যেতে হবে, এই গাফলা তো চলে গিয়েছে, এই গাফলায় তোমাকে যাওয়া যাবে না। কিন্তু জুবাইদের গায়ের মধ্যে একটা কালা পোশাক ছিল, আর কিছুই ছিল না। সাত বছরের বাচ্চা যুবক, এই সাত বছরের বাচ্চা যুবক যখন জিহাদের ঘোষণার দিকে রওনা দিলেন, কাকুতি মিনতি করার পর বললেন, তোমাকে আমি তালিকা লাগবে না, তুমি শুধু নির্ধারিত জায়গাটা দেখায় দাও, আমি ওই দিক দিয়ে যাব, আর কোন দিক দিয়ে যাব না। শেষ পর্যন্ত কমান্ডার দেখাই দিলেন, তুমি এই দিক দিয়ে যাও, জিহাদের কাফেলা এই দিক দিয়ে গিয়েছে, এই দিক দিয়ে গেলে তুমি তাদের তাদেরকে তুমি দেখা পাবা। কিন্তু সামনে যা দেখে হাজার হাজার বেঈমানরা, হাজার হাজার নেমোহারামরা, হাজার হাজার জাহেলরা, হাজার হাজার গর্তকরা তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য রেডি হয়ে আছে। এ যুবক, এ মুরব্বী বাবারা ভালো করে শুনে রাখবেন, যখন এই কথা চুপকিষ্ট দেখা গেল, জুবায়ের কি করলেন, হাতের মধ্যে কয়েকটি পাথর নিলেন, পাথর নিয়ে কাফেরদের সাথে লড়াই করলেন। লড়াই করতে করতে অনেক কাফেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিলেন। জোরে বলে আল্লাহু আকবার।
অনেক কাফেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। এই অনেক কাফেরকে বিদায় করে দেওয়ার পর এক পর্যন্ত এক বেঈমান জুবাইরের ডান বাহুদার মধ্যে গুলি লেগেছিল। জুবাইরের ডান বাহুদার মধ্যে গুলি করলেন, জুবাইর একটু রক্তাক্ত হয়ে গেলেন। তারপর বাম বাহুদার মধ্যে গুলি করলেন। গুলি করার সাথে সাথে জুবাইর একটু উবুদ হয়ে পড়ে গেলেন। উবুদ হয়ে পড়ে যাওয়ার পর স্বয়ং আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহ জিহাদের পক্ষে আসছে, আল্লাহ জীবন চলে যায় যাও, কিন্তু তারপরে তোমার দরবারে পড়ি আল্লাহ, কোনোদিন বেঈমানের দরবারে মাথা নত করে না। জোরে বলে আল্লাহু আকবার। জুবাইর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এ মুসলমান যুবক, এ নওজোয়ান, এ বগুড়ার মুসলমান যুবক, জিহাদ কি জিনিস একটু ভালো করে ইঙ্গিতটা শুনে নেবেন, পুরোপুরি টানার মতন কোনো সময় নাই, অল্প একটু ঘটনাটুকুন বলে দেই। জুবাইর যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, বিদায় হওয়ার পর এই জুবাইর কি করলেন, এখন আর তো তার করার মতন কিছু নেই। এক মাস, দুই মাস যায়, তিন মাস পর ফজরের নামাজের আগে ওই জনম দুঃখিনী মাকে স্বপ্ন দেখাইছিলেন, মা কি অপরাধ করলাম, তিন দিন পর্যন্ত আমার লাশ, তিন মাস পর্যন্ত আমার লাশটা দাফন করল না। মা পাগলের মতন হয়ে পাগলের মতন হয়ে ফজরের নামাজের আগে প্রাণের স্বামীকে ডাক দেয়, স্বামী আমার, আমার তো আর স্থির থাকতে পারতেছি না, আমি কি স্বপ্ন দেখলাম? বলে কি স্বপ্ন দেখছো তুমি? আমার জুবাইর আমাকে ডাক দেয় যে মা আমি কি অপরাধ করলাম, আমি তিন মাস তিন মাস পর্যন্ত আমার লাশটা দাফন করলাম না কেন? ওই একই স্বপ্ন প্রাণের স্বামীও বলতেছে, আমিও তো এই স্বপ্নটা দেখলাম, আমার সন্তান জুবাইর ডাক দিতেছে মা, আমার সন্তান জুবাইর ডাক দিতেছে বাবা, আমি কি অপরাধ করলাম, আমার লাশটা এখন পর্যন্ত দাফন দিলাম না কেন? দুইজনে পাগলের মতন ছোটাছুটি করে দৌড়ায়, পাগলের মতন কমান্ডারের কাছে দৌড়ায় দৌড়ায়, রাতের বেলায় দৌড়ায় দৌড়ায় দৌড়াতে দৌড়াতে কমান্ডারের কাছে গিয়ে বললেন, কমান্ডার ভাই, আমার জুবাইর নামের এই সন্তানটা কি জিহাদের ময়দানে গিয়েছে, একটু দেখেন তো দেখে আপনার তালিকার মধ্যে আছে নাকি? কমান্ডার বললেন, এই তালিকার মধ্যে তো জুবাইর নাই। কিন্তু কমান্ডারের একটা পর্যায়ে মনে ছিল যে কমান্ডারের নিচে সাগা একটা ছিল, ছোট্ট বাচ্চা যারা জেহাদের ময়দানে যারা চলে গিয়েছেন, কমান্ডারের মধ্যে এই তালিকাটা ছিল না। শেষ পর্যন্ত কমান্ডার বললেন যে কি অঙ্গ ছিল একটু নমুনাটুকুন দিয়ে দেন, আপনি কি পোশাক ছিল একটু দেখাই দেন। বলে আমার সন্তানের গায়ে একটা কালা পোশাক ছিল, আর শিকল ছিল, আর কিছুই ছিল না। করে কমান্ডারের কাছে মনে পড়ল, হ্যাঁ আমি তো দেখাই দিয়েছি এই দিক দিয়ে যাওয়ার জন্য। তাবুদার ভাই দৌড় তাবুদার ভাই বললেন, দৌড়াও দৌড়াও ওই সন্তানকে দেখার জন্য। আর কমান্ডাররা কয়জন জিহাদের ময়দানে গিয়েছিলেন, কয়জন শহীদ হয়েছেন, তারা কিন্তু ফেরত এসে গেছিলেন। ফেরত আসার পর এই সমস্ত দেখি দৌড়াই দৌড়াইতে দেখি জঙ্গলের জায়গায় জুবাইরের লাশটা পড়ে আছে, সেখন পর্যন্ত পোকা মাছি পর্যন্ত একটা পড়ে নাই। জোরে বলি সুবহানাল্লাহ।
প্রথম যে ব্যক্তিরা হাত দিয়েছিলেন, প্রথম যে ব্যক্তিরা হাত দিয়েছিলেন, আঙ্গুল দিয়ে গুলিটা যখন বাইর করে সেখন পর্যন্ত জমায়েতের গা থেকে তাজা রক্ত আল্লাহ রাব্বুল আলামিন বাড়ি করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর সৈনিকরা কখনো মরে না, আল্লাহর দ্বীনের রাস্তায় যায় যারা কখনো মরে না, তাদেরকে শহীদি জান্নাতি দেন কে? জোরে বলেন, শহীদি জান্নাতি দেন কে? আর আপনি আমি যদি শহীদি জান্নাতি যদি না পাই, বেঈমানের জান্নাতি যদি পাই, তাহলে মরণটা যদি আমাদের বেঈমানেতন হয়। আর এখন যদি আমরা যদি বলি এই ব্যক্তিটা নামাজ পড়ে নেই, রোজা রাখে নাই, হজ করে নেই, যাকাত করে নেই, অথচ রোজা রাখে, হজ করে, যাকাত করে, সব কিছু করছে, কিন্তু নাফরমানি কথাগুলো সবসময় বলে, ওই কি ইমানদার হতে পারে? কথা বলেন না, কোনো ইমানদার হতে পারে? এইরকম সমাজে হাজী সাহেব আছে না নাই? হর হর হাজী সাহেবদেরকে পাওয়া যায়, হজ করে এসেছে, কিন্তু তওয়াফ করে এসেছে, লাব্বাইক দিয়েছে, সব কিছু দিয়েছে, অথচ বাসায় এসে কিন্তু তাদেরকে দিনের রাস্তা দেওয়া, দিনের রাস্তা দেওয়া দেওয়া কথা, অথচ বাসায় এসে দেখা যায় যে ব্যক্তিগুলোর জমিন ঠেলা দরকার তার চেয়ে বেশি ঠেলে না, কি ঠেলে কি ঠেলে না, আছে কি আছে না নাই? অথচ সে ব্যক্তিটা ছিল ইনসাফ বিচার করার দেওয়ার জন্য, অথচ ইনসাফ বিচার নাই, অথচ ওকে পাইলে বোধ আরো দুই দুই তিন শতক মানুষের মাটি কাটে নেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণটা তোমাদেরকে হবে এমন পর্যায়ে, এমন ব্যক্তির মরণ হয় দেখবেন তিন মাস দুই মাস আটকে কিন্তু জবানটা আটকে দেয়, পানিটা পর্যন্ত চামচ দিয়ে দেয়, ভেতরে যায় না, আছে না নাই? আল্লাহ জানিয়ে দেয় তোমাকে এমনভাবে আমি শাস্তি দেব, পানিটুকুন আমার জমিনের জমিনের মধ্যে যে এত বড় একটা নিয়ামত দিয়েছে, পানিটুকুন তোমাকে প্রবেশ করতে দেব না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে ব্যক্তিকে আল্লাহর সৈনিক হবে তারা পানি তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তাদেরকে এমনভাবে মৃত্যু দেবেন, শহীদ মৃত্যু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ।